সব আবাসন প্রকল্পে এটা ম্যান্ডেটরি করে দিতে হবে যে আপনারা ইট আর ব্যবহার করতে পারবেন না, এত পার্সেন্ট হলেও ব্লক লাগবে। যদি 30% আমার ব্লক হয় তাহলে আগামী বছর আমি 30% ইট কমাতে পারবো। এইভাবে টম এন্ড জেরী খেলাতো সম্ভব না। আপনি ভূমি ব্যবস্থাপনা, ভূমি সুরক্ষা আইনে বলবেন যে মাটির টপসয়েল তোলা যাবে না। আপনি জানেন সাতকানিয়াতে এমন অবস্থা হয় যে এখন হচ্ছে কৃষকেরা ফসল লাগিয়ে ঘুমায়, সকালে উঠে দেখে ফসল সহ মাটি তুলে নিয়ে চলে গেছে ইটভাটার জন্য। আপনি 4টা ম্যাজিস্ট্রেট দিয়ে এত অনিয়ম নিয়ন্ত্রণ করতে পারবেন? এটা সম্ভব? আপনার আইনে স্পষ্ট করে বলে দেওয়া আছে, স্পষ্ট করে, যে সকল ডিসি নিশ্চিত হয়ে দেবে মাটির উৎস কোথায়। ডিসিরা পতিত জমি লিখে দেয়, বাংলাদেশে এত পতিত জমি কোথায় আছে 10,000 ইটভাটাকে মাটি সরবরাহ করার জন্য? এটা ডিসি সাহেবেরা বোঝেন না? ডিসি সাহেবেরা যদি ওনাদের দায়িত্ব পালন না করেন তাহলে আমরা এখানে উপদেষ্টারা বসে ওই এনফোর্সমেন্টের কাজ তো আমাদের না। একজন বলছিলেন যে বিদেশে বাড়িঘর যখন নির্মাণ করা হয় তখন তো এত ধুলা হয় না, এদেশে কেন হয়? কারণ বিদেশে কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রিটা তো অন্যভাবে ডেভেলপ করেছে। আপনাকে ছোট ছোট ইট নিয়ে গিয়ে একটার পর একটা গাঁথুনি দিতে হয় না তো, আপনাকে বালু সিমেন্ট ক্যারি করতে হয় না তো, আপনার জন্য ব্লকগুলো রেডি থাকে, আপনি দিনের একটা নির্দিষ্ট সময়ে ওইটা একটা জায়গায় গিয়ে নিয়ে ক্যারি করেন। দেখেন আজকে সারাদিনে আমার কাজ দেখেন, সকালে বাসার থেকে যখন বনভবনে গেলাম ভিডিও করতে থাকি কোন কোন বাস থেকে কালো ধোঁয়া বেরোচ্ছে, সেগুলো ভিডিও করে বিআরটি এর চেয়ারম্যান মহোদয়কে পাঠাই। আর বিভিন্ন এলাকার ডিসিকে সব তো পারবো না, চারজন ম্যাজিস্ট্রেটই তো সব পারা যায় না, কয়েকটা জায়গায় এবার প্রাধান্য হিসাবে ধরেছি যে এগুলোতে আমরা ইটভাটার, অবৈধ ইটভাটাকে নিয়ন্ত্রণ করব। তো দেখা যায় যে একটু আগে আমার সহকর্মী উঠে এসে বলল যে একখানে ইটভাটা ভাঙতে যেয়ে সমস্যাটা কি হচ্ছে, সেটা এখান থেকে বসে বসে চেষ্টা করছি সমাধান করতে। আরেকটা কাজ হচ্ছে যে আজকে যখন বাসার থেকে বন বিভাগে যাই তখন দেখলাম রাস্তার কোথায় কোথায় নির্মাণ সামগ্রী উন্মুক্ত ফেলে রেখেছে, তো এইগুলো তারপরে ছবি তুলে তুলে ডিপার্টমেন্ট অফ এনভায়রনমেন্টকে পাঠাই। কিন্তু আসলে আমাদের পুরো সিস্টেমে চেঞ্জটা আনতে হবে। আপনি বলেন, যখনই আপনি ইটভাটা ভাঙতে যাবেন আপনাকে বলবে উন্নয়ন থেমে যাবে। বলেন তো আপনারা বিদেশে গেছেন কয়জন? হাত তোলেন।
আচ্ছা, এবার একটু হাত নামান, বলেন তো বিদেশে কোন কোন দেশে, ভারতের কয়েকটা জায়গা, ফিলিপিন্স আর নেপাল ছাড়া কোন কোন দেশে ধানি জমির মধ্যে ইট ভাটা বানিয়ে আগুনে পোড়া ইট বিক্রি করতেছে দেখছেন? যেখানে বিদেশে গেছেন কয়টা জায়গায় দেখছেন বলেন? যারা দেখেছেন তারা বলেন। কোথাও দেখেন নাই। সেখানে নির্মাণ হচ্ছে না, সেখানে উন্নয়ন হচ্ছে না, আপনার চেয়ে কম উন্নয়ন হচ্ছে? তা তো হচ্ছে না। ওইখানে ওই গ্রিন প্রকিউরমেন্ট এবং গ্রিন বিল্ডিং এ চলে গেছে। আমাদের একটা সিস্টেম ট্রান্সফরমেশন দরকার। আপনি বলেন, প্রতি বছর, গত বছর আমি দায়িত্ব নেওয়ার পরে বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বেশি ইটভাটা ভেঙেছি। এটা তো একটা ডেটারেন্ট ইফেক্ট থাকার কথা ছিল, তা নাই, কারণ মার্কেটটা আমরা ইটের বিকল্পের জন্য তো প্রস্তুত করি নাই, এমনকি সরকারও করে নাই। সরকার একদিকে আইন করে ইটভাটা এরকম হলে ভেঙে দেবে, আবার সরকার আরেকদিকে ব্লক বা বিকল্পটাকে আমরা তো প্রমোট করছি না। পিডব্লিউডিবি হয়তো করেছে, কিন্তু রাজউক তো পুরোপুরি করছে না। রাজউক যত আবাসন প্রকল্প অনুমোদন দেয়, সব আবাসন প্রকল্পে এটা ম্যান্ডেটরি করে দিতে হবে যে আপনারা ইট আর ব্যবহার করতে পারবেন না, এত পার্সেন্ট হলেও ব্লক লাগবে। যদি 30%ও আমার ব্লক হয়, তাহলে আগামী বছর আমি 30% ইট কমাতে পারবো। এইভাবে টম এন্ড জেরী খেলাতো সম্ভব না। আর আমাদের তো পরিবেশের প্রত্যেকটা ক্ষেত্রেই আপনাকে এই কাজগুলো করতে হচ্ছে। এখন আমরা আজকে ট্রান্সফরমেশনের কথা বলছি। একটা ট্রান্সফরমেশন হচ্ছে আমাদের কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রিকেই মডার্নাইজ করতে হবে। আপনি ভূমি ব্যবস্থাপনা, ভূমি সুরক্ষা আইনে বলবেন যে মাটির টপসয়েল তোলা যাবে না। আপনি জানেন সাতকানিয়াতে এমন অবস্থা হয় যে এখন হচ্ছে কৃষকেরা ফসল লাগিয়ে ঘুমায়, সকালে উঠে দেখে ফসল সহ মাটি তুলে নিয়ে চলে গেছে ইটভাটার জন্য। আপনি 4টা ম্যাজিস্ট্রেট দিয়ে এত অনিয়ম নিয়ন্ত্রণ করতে পারবেন? এটা সম্ভব? আপনি বুঝতে পারতেছেন? আমি যখন বেলায় ছিলাম আমি একটা মামলা করেছিলাম, পেঁয়াজ লাগিয়েছে, সকালবেলা উঠে দেখে পেঁয়াজ শুদ্ধ মাটি নিয়ে চলে গেছে ইটভাটার মালিক। তাকে যখন নোটিশ দেয়া হলো সে তখন উত্তর দিল, আমি তো জানি না মাটি কোথা থেকে আসে। আপনার আইনে স্পষ্ট করে বলে দেওয়া আছে, স্পষ্ট করে, যে সকল ডিসি নিশ্চিত হয়ে দেবে মাটির উৎস কোথায়। ডিসিরা পতিত জমি লিখে দেয়, বাংলাদেশে এত পতিত জমি কোথায় আছে 10,000 ইটভাটাকে মাটি সরবরাহ করার জন্য? এটা ডিসি সাহেবেরা বোঝেন না? ডিসি সাহেবেরা যদি ওনাদের দায়িত্ব পালন না করেন, তাহলে আমরা এখানে উপদেষ্টারা বসে ওই এনফোর্সমেন্টের কাজ তো আমাদের না, ওই এনফোর্সমেন্টটা মাঠ পর্যায়ে হয়ে আসতে হবে। এটা একটা সমন্বয় লাগবে। এখন দেখেন আজকে আমরা এই উদাহরণটা আগেও দিয়েছিলাম, 4:30টার সময় বসেছি। 4:30টার সময় বাংলাদেশে এতগুলো বাতি জ্বালিয়ে মিটিং করার কোনো কারণ আছে?
কোনো তো কারণ থাকার কথা না। কিন্তু আমরা বিল্ডিংটার ডিজাইনটা, এটার কি প্রয়োজন এই বিল্ডিংটাতে, এটার কি প্রয়োজন এই বিল্ডিংটাতে, এই বিল্ডিংয়ে ফ্যান নাই কেন, এতগুলো এসির কি প্রয়োজন এই বিল্ডিংটাতে? আর আমি যখন সচিবালয়ে ঢুকি আমার এসি না চালিয়ে তো কোনো উপায় নাই, কারণ পুরোটা জিনিস ব্লক করে রাখা হয়েছে এবং এটা হচ্ছে ফলস সিলিং দিয়ে দেওয়া হয়েছে। এখন যদি ভাই ফলস সিলিং সরিয়ে রুমটাকে ঠিক করতে যাই, তাহলে পরদিন পত্রিকায় লিখবেন উপদেষ্টার রুম নতুন করে সাজানোর জন্য সরকারের 3 লক্ষ টাকা ব্যয়। কিন্তু আসলে তো সেই জন্য ব্যয় করতে চাচ্ছি না, ব্যয় করতে চাচ্ছি এই ফলস সিলিংয়ের আমার কি প্রয়োজন আছে, এবং এটা কিন্তু অগ্নিকাণ্ডের ঝুঁকিও বাড়াচ্ছে। যদি আগুন লেগে যায় এগুলো কিন্তু অনেক বেশি ইগনাইটিং। তো আমি বলি যে আমাদের ইন্ডাস্ট্রি যদি রাজউক এবং সিটি কর্পোরেশনগুলো বা ইটের সবচেয়ে বড় পারচেজার কে জানেন? সরকার। সবচেয়ে বেশি ইট লাগে কিন্তু সেতুতে, রাস্তাতে এবং যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো করে। সরকার যদি সিদ্ধান্ত নেয় 2025, এর আগে সিদ্ধান্ত ছিল 2020 সাল, এরপরে গেল 2025 সাল, এখন 2025 সালও গেছে। We are just not being serious, we have to be serious. আমাদের ধানি জমি তো আমাদেরকে বাঁচাইতে হবে এবং দরকার হলে বিকল্প যারা করবে তাদেরকে ইনসেন্টিভ দেয়া হোক। আমি ইটভাটা ভাঙতে পারবো, কিন্তু ভাঙা তো সমাধান না, পরের বছর তো আবার সে নতুন করে করবে, কারণ তার তো মার্কেটে চাহিদা রয়ে গেছে। কাজে এই মুহূর্তে যেটা করতে হবে যে সরকারের যে নীতিটা আছে ব্লকে, সেটাকে আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। আপনারা প্রত্যেককে যারা কন্ট্রাক্টরকে দেন বা ডেভেলপারদেরকে পারমিশন দেন, আমি এখানে রাজউকের চেয়ারম্যান মহোদয় আছেন, আপনাকে একটা অনুরোধ করি, আপনি একটা অফিস অর্ডার ইস্যু করে দেন যে কোনো আবাসন প্রকল্পের কোনো প্ল্যান পাশ করা হবে না, একটা পার্সেন্টেজ যে এই পরিমাণ ব্লক ইউজ না করলে, এই পার্সেন্টেজ প্রতি বছর আপনারা বাড়ান। এই পার্সেন্টেজ বাড়াতে বাড়াতে আজকে থেকে 5 বছর পর আর আমাদের ইটভাটা থাকবে না, কিন্তু এই কাজগুলো তো আমাদেরকে করতে হবে, বাধ্যতামূলক এটা করতে হবে। এটা জানি আবার সোলার প্যানেলের মতন বাধ্যতামূলক না হয় যে একটা করে প্যানেল থাকবে, জীবনেও সেই সোলার প্যানেল চলবে না।